শ্রীমদ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার পাঁচ। নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠ্যত কর্মকৃৎ কার্যতঃ বশ্য কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণে। শব্দার্থ, ন না, হি অবশ্যই, কশ্চিৎ কেউ, ক্ষণম ক্ষয়মাত্রই, অপি ও, জাতু কখনো, তিষ্ঠতি থাকতে পারে, অকর্মকৃত কর্ম না করে, কারিয়াতে করতে বাধ্য হয়, হি অবশ্যই, অবশ্য অসহায়ভাবে, কর্ম কর্ম, সর্ব সকলে, প্রকৃতিজয়ী প্রকৃতিজাত, গুণই গুণসমূহের দ্বারা। অনুবাদ, সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালেও থাকতে পারে না। তাৎপর্য, কর্তব্যকর্ম না করে কেউই থাকতে পারে না। আত্মার ধর্মই হচ্ছে সর্বক্ষণ কর্মরত থাকা। আত্মার উপস্থিতি না থাকলে জড়দেহ চলাফেরা করতে পারে না। প্রকৃতপক্ষে জড়দেহটি একটি নিষ্প্রাণ গাড়ি মাত্র, কিন্তু সেই দেহে অবস্থান করে আত্মার সর্বক্ষণ তাকে সক্রিয় রাখার কর্তব্য কর্ম করে যাচ্ছে এবং এই কর্তব্যকর্ম থেকে সে এক মুহূর্তের জন্যেও বিরত হতে পারে না। সেই হেতু জীবাত্মাকে কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার প্রভাবে মোহচ্ছন্ন হয়ে জীবাত্মা অনিত্য জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকে। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। তাই এই জড়গুণের কুলস থেকে মুক্ত হওয়ার জন্যে শাস্ত্র নির্ধারিত কর্মের আচরণ করতে হয়। কিন্তু আত্মা যখন শ্রীকৃষ্ণের সেবায় স্বাভাবিকভাবে নিযুক্ত হয়, তখন সে যা করে তার পক্ষে তা মঙ্গলময় হয়ে ওঠে। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, ত্বতা স্বধর্মম চরণম ভুজম হরে ভজন পকত পততত যদি যত্র কবাভদ্র অভূদমুষ কিম কোবার্থ অতেহ ভজতাম স্বধর্মমাতা। যদি কেউ কৃষ্ণ ভাবনা গ্রহণ করে এবং তখন সে যদি শাস্ত্র নির্দেশিত বিধি নিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে না মেনেও চলে অথবা তার স্বধর্ম পালনও না করে, এমনকি সে যদি অধপতিত হয় তাহলেও তার কোনো রকম ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি পবিত্র হওয়ার জন্যে শাস্ত্র নির্দেশিত সমস্ত আচার আচরণ পালনও করে, তাতে তার আর কি লাভ যদি সে কৃষ্ণ ভাবনাময় না হয়। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত লাভ করার জন্যেই শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমের অথবা যে কোনো চিত্তশুদ্ধিকরণ পন্থার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের চরম লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করা। তা না হলে সবকিছুই নিরর্থক।